অধিকাংশ বউ এটা চায় না। এরকম বউ আছে কার হাত তোলেন তো? আরে ভাই, ক্যামেরা আমার দিকে, হাত তোলেন আপনি, অসুবিধা কি? তোলেন। একজন, ওরা ওই ছাদের উপরে দেখতে পাবেন, হাত তোলেন। আমি জানি এখানে আপনারা ভয়ে তুলছেন না, রাতের বেলা আবার খাবার বন্ধ হয়ে যায় কিনা। না, সামান্য মা বোনেরা দেখেন কি ভয় পায় আপনাকে, হচ্ছে না। আপনার নামাজ দিয়ে, রোজা দিয়ে, কালো বোরকা দিয়ে আপনি নেককার হতে পারেননি। স্বামী যেটা চায় ওটা যদি সত্যি জায়েজ হয়, মাস্ট বি আপনাকে ওটা পছন্দ করাই লাগবে। কিন্তু 100টার 95টা মেয়ে লোক এটা চায় না। কি কোন কারণে চান না বলেন তো? ওটা যদি আপনার মা বাবা হতো, আপনি ওই আচরণ করতে পারতেন যেটা শ্বশুর শাশুড়ির সাথে করেন। আশা করছি আপনি সংশোধন হবেন, আল্লাহ তৌফিক দিন, বলেন আমিন। দ্বিতীয় নম্বরটায় যাবো আমি। এটা আমার কি দিলেন? এটা মাদ্রাসার মাহফিল, মাদ্রাসার জন্য আয়োজন, এই জন্য ওনারা একটু আহ্বান জানিয়েছে কিছু সাহায্য লাগবে। যারা যাচ্ছে আপনাদের ভেতরে মন খুলে ওনাদের জন্য দান করবে। আমি মনে হয় এটা আগে থেকে করা ভালো ছিল। ওই যে যাচ্ছে একজন শুধু, আর লোক কই? ওই যে ভেতরে ভেতরে যারা বসে আছে উঠে পড়ে তো 5টা মিনিট সময় দিলাম, খুব তাড়াতাড়ি। আমার জেলখানায় বসে বসে 3টা বছরে আমি আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এনাদের সাথে ছিলাম, বেশিরভাগ ছিলাম মাওলানা মামুনুল হকের সাথে। যে সমস্ত বইগুলো আমি নোট করেছিলাম পরবর্তীতে বই লিখেছি। ও যে গাড়ি আছে গেটের সামনে, যাওয়ার সময় নিয়েছেন, কাজে লাগবে, অনেক তথ্য দেওয়া আছে। সৃষ্টি জগৎ নিয়ে বইটা কেবল 4-5 দিন আগে বের হয়েছে। চা তো মনে হয় যে সেই রওশনের সাথে মতো ঠান্ডা হয়ে গেছে। এই এখনই না ভাই, এখনো তো কেবল 4টা 55, 5টা বাজে, এখনো সময় আছে নাকি? মাগরিব কয়টা সময় আছে এখন? ভাই একটু বসেন। এই কানেকশনের কথা বললে মানুষের। আমার মনে হয় এই পাবনাতে আর একটা মাহফিল নেওয়া আছে, পাবনা দারুল আমান ট্রাস্টে, 21শে জানুয়ারি, 21শে জানুয়ারি রাত 9টায়। আর মেয়েদের জন্য আছে কি, এটা কি আগামী 10শে ডিসেম্বর, কয়টা এটা? রাতের বেলা, Pabna Shahzadpur BSCIC bus stand. Pabna Shahzadpur, Pabna হয় কি করে, এটা সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ শাহজাদপুরে আছে বিসিক বাস স্ট্যান্ডে। এটা মনে হয় মাগরিব থেকে এসা, হ্যাঁ মাগরিব থেকে এসা, ওখানে যাবেন, আমি কথা বলবো। কি চা দেন, এ চা তো আরো গলা বসে যাবে। সুবহান, এই তাড়াতাড়ি করো, যারা গেছে ওদের কাছে তাড়াতাড়ি যাও।
এই অনুষ্ঠান শেষে ওই গাড়ি থেকে নিয়ে যাবেন, এখন না। এখন উঠছে কারা? না, কালেকশনটা এখন দিয়ে দিলেন, আরো আগে পরে দিতেন, ছাতা করলে মানে আরেকটা শেষ করার পরে শুরু করতাম। সুবহানাল্লাহ, এর আগে টাকা তোলেনি? তো টাকা দিলে কি করলেন কি সারাদিন? ওই সময় তো মানুষ ছিল, আসরের নামাজ পড়ার আগে 10 মিনিট করে দিতেন। আমি পারি না এগুলো, আমার পরে জোর করলে হয়, আমি পারি না এটা। পাবনা দারুল আমান ট্রাস্টে মনে হয় এসার পরে তুলে দেবে 21শে জানুয়ারি। আর মহিলা মাহফিল আছে মনে হয় নাকি, আমি জানি না, আমাকে ওটা বলেনি এখনো। রাতের বেলা যাবেন 21শে জানুয়ারি, আর 20 তারিখে কে আছে আমি জানি না। 10 তারিখে বা ডিসেম্বরের 10 তারিখে মাগরিব থেকে এশা পর্যন্ত। কথা কিন্তু ঠিক রাখেন ভাই, এরা যদি উল্টা পাল্টা হয় তাহলে মাওলানা রফিকুল ইসলাম খানের ওইটা কিন্তু সে পাবো না সিরাজগঞ্জ শহরে। হ্যাঁ, ওটা রাত 9টা 9:30 উঠা লাগবে আপনাদের জন্য, মাগরিব থেকে এশা শেষ হয়ে যায়। 10 তারিখে যাবেন, আমরা কথা বলবো। এ সততা মাইক কাদের? পাবনার। ঠিক আছে, মাইক টাঙানো হয়নি, এমনি মাইকের আওয়াজ ঠিক আছে, কানের দিকে মাইক দেবেন আর রিভাব দেবেন, ইকো দেওয়ার দরকার নেই, রিভাব দেবেন। এই ভাই, কি আরম্ভ করলেন আপনি? এখন কালেকশন হয়নি আপনার? এই তাড়াতাড়ি করেন যান। মালিফা হাই স্কুল মাঠ পাবনা, 20শে ডিসেম্বর। কার এটা? হ্যাঁ, আমার? না না, এটা নেই, এটা এক স্যার আমারে নিয়ে নিয়েছে, এটা হবে না। এই হোসাইন, আরে ভাই নিয়েছি তো, কিন্তু এই যে এই স্বাধীনতার পর থেকে সব উল্টিয়ে গিয়েছে। নিয়েছি তো জেল থেকে বের হওয়ার পর, কিন্তু এটা ঠিক নেই এখন। এই মাহফিল আমার এক স্যারে নিয়ে নিয়েছে, এখন মাহফিলের তারিখ পাল্টাবে হয়তো, এখনই তারিখ দিয়েন না, এই ঝামেলা করতে নিয়ে। এই যা হয়েছে যান, টাকা পয়সা কালেকশন যা হয়েছে বের হয়ে যান তো আপনারা, যান বের হয়ে যান, তাড়াতাড়ি যান। এই শেষ বের করে আর থাকা যাবে না, যান তাড়াতাড়ি যান। বসেন বসেন বসেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। আমি জানি এই এলাকায় এসব এখনো হয়নি, আছে কিছু হালকা, এগুলো চলছে বেশি। চট্টগ্রাম আর সিলেট বিভাগের ওই জেলাগুলোতে ওরা 180 মাইল বেগে চালাচ্ছে। আমি নাম ধরি না, তারপরও সতর্ক করার জন্য বললাম, এই যে আমার তাহেরি ভাই, কি জিকির বলেন তো, কেল্লা বাবা, ফতে বাবা, ফতে বাবার নামে কোনো জিকির আছে? এখানে শব্দ ছিল মাআল্লাহি ইলাহান আখারা, আল্লাহকে ডাকে না তা না, ডাকে, তার সাথে সাথে অন্য কাউকে যারা ডাকে তাদের শাস্তি হবে কয়টা বলেন? ডবল হবে, ডবল। যেহেতু রেকর্ড হচ্ছে এটা সারা বাংলাদেশে কালকে ছড়াবে। যারা জেনে হোক না জেনে হোক এই গোনায় আছেন, আপনি এখনই থামবেন। আল্লাহ বাদে অন্য কারো জিকির করা মানুষের জন্য জায়েজ নেই। এমনকি নবীজিরও জিকির হবে না, নবীজির দরুদ হবে। কথা বুঝতেছেন? যেখানে নবীজির জিকির করা জায়েজ নেই, কিসের কেল্লা বাবা, কিসের ফতে বাবা? আজকে থেকে সতর্ক হবে। এই ধান্দায় কিন্তু ওরা মানুষকে জাহান্নামে নিয়ে যাচ্ছে। এরপরও যদি আপনি সতর্ক না হয়ে ওদের মতো জিকির করেন, যান, আপনাকে আমি আরো ঠেলে দিচ্ছি। 2 নম্বরে, ওয়ালা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক। অন্যায়ভাবে যাদেরকে হত্যা করা হয়, 2024 সালের 5 আগস্টের আগ পর্যন্ত যাদেরকে মারা হয়েছে, একটা আদালত কর্তৃক নির্দেশনা ছিল। আপনি কোথায় পেলেন? যেভাবেই হোক আপনি মেরে ফেলেছেন, আর মানুষ হত্যা করার জন্য আপনার শাস্তি হবে, আল্লাহ বলছেন ডবল। কথা বলেন না কেন? আজ এই মানুষগুলো এখনো পর্যন্ত বিশ্বের মড়লদের স্বীকৃতি পাওয়ার জন্য বিভিন্ন মিথ্যা কথা মানুষকে শোনাচ্ছে। বিশেষ করে 8-10 দিন এটা বেশি চলছে। যারা দুই বোন মিলে পালিয়ে গেছে, ওরা দুইজনই এখন বিশ্বের মানুষকে কথা জানাচ্ছে যে আমরা নির্বাচিত ছিলাম, আমাদেরকে উৎখাত করা হয়েছে। এটা ডাহা মিথ্যা কথা। আপনি যদি এখন কোন ঘোড়াকে জিজ্ঞাসা করেন যে 15.5 বছরে বাংলাদেশে নির্বাচন হয়েছে, ও হাসবে। কথা বললে 15.5 বছরের নির্বাচন হইল কবে?
154 জন নির্বাচনের আগেই তো ঘোষণা হয়ে যায়, যেখানে 151 জন হলে সরকার গঠন করা যায়। কথা বলে না কেন? তার মানে ওই নির্বাচন হয়নি। দ্বিতীয় যেটা দেখলাম, দিনের ভোট রাতেই হয়ে গেল, নির্বাচন হলো কখন? আর বাকি আমি তো জেলে ছিলাম, আমি জানি না, আমার মনে হয় বাকিটাও এরকম আল্লাহর রাস্তায় গেছে। কথা বলে না কেন? এইরকম ডাহা মিথ্যা কথা একটা হাজি মানুষ বলতে পারে? পারে, ওইরকম হাজি হলে পারে। হাজি ওইরকম হলে পারে। হাজি আমি আরো দেখেছি দুনিয়াতে, তাদেরকে আপনি পিটিয়ে মেরে ফেলবেন, তারপর মুখ দিয়ে মিথ্যা বলাতে পারবেন না। কারণ আল্লাহর ঘর যে দেখে আসে, এরপর যদি ওর হেদায়েত না হয়, ওর কপালে আর হেদায়েত নেই। কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন, ইন্না আউওয়ালা বাইতি উবদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। এই পৃথিবীর প্রথম ঘর এই কাবা, যেটা বাক্কা মক্কায় অবস্থিত, এর ভেতরে মোবারক কোনো কিছু জিনিস দেওয়া আছে, বরকতময় জিনিস আছে। এই কাবাকে আল্লাহ বরকতময় করে দিয়েছেন। শুধু না, ওয়া হুদান লিল আলামিন, বিশ্বের মানুষের জন্য এটা একটা হেদায়াত। এটা কি? কাবা শরীফ দেখে আসার পর আপনি মিথ্যা ছাড়তে পারেন না, তার মানে আপনার কপালে হেদায়েত নেই। কথা বলে না কেন? এরপরের শব্দে আল্লাহ যেটা জানিয়েছেন, ওই শিক্ষা দেওয়ার জন্য আমি পয়েন্টটা আনলাম, ভালো করে শুনবেন। কোরআনে কারীম জানাচ্ছে, ওয়া মান দাখালাহু কানা আমিনা। এ কাবার মর্যাদা এত বেশি আল্লাহর কাছে, কোন মানুষ যদি কাবার চত্বরে আসতে পারে, আল্লাহ তাকে নিরাপত্তা দিয়ে দেয়। আপনি বোঝেননি এখন আমি কি বলতে চাই, এবার আমি বোঝাচ্ছি। কাবার এলাকায় গেলে নিরাপত্তা দেয় কে? আরো জোরে। ওখানে ঘর আছে কার? আরো নিদর্শন আছে, ফিহি আয়াতুম বায়্যিনাতুম মাকামু ইব্রাহিম। ওখানে বহু নিদর্শন আল্লাহর আছে স্পষ্টতার ভেতরে, মাকাম ইব্রাহিম একটা। আমি যেটা এই আয়াত থেকে শিক্ষা দিতে চাই, প্রায় 8টা 9টা তাফসীর আমি মিলিয়ে মিলিয়ে বের করেছি। কাবার চত্বরে আল্লাহর নিদর্শন আছে, আল্লাহর আইন ওখানে চলে। আইন চলে কার? আরো জোরে বলেন। আল্লাহর বিধান ওই এলাকায় জারি আছে, এই জন্য আল্লাহ পুরাটা নিরাপত্তা দিয়ে দিয়েছেন। এ বাংলাদেশ তো আর কাবা শরীফ না, কথা বলেন না কেন?
কাবা থেকে বাংলার দূরত্ব 6000 কিলোমিটার। এটাকে যদি আপনি শান্তি, স্বস্তি, নিরাপত্তা দিয়ে বেষ্টন করে দিতে চান, একটা পদ্ধতি আছে। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমন ইলা আখিরি আয়াত। সূরা আনআম 82 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, তোমরা যারা ঈমান আনবে আর ঈমানের সাথে যদি জুলুমকে মিশ্রণ না করো, এখানে জুলমিন আই শিরকিন, নিজের ঈমানের সাথে যদি শিরিক মিশ্রণ না করো, আমি আল্লাহ নিজে বলছি উলাইকা, এইভাবে আল্লাহ দেখিয়েছেন। এটা ইসমে ইশারা। আল্লাহ পাক বলেন, এই হাতের আমার কুদরতি হাত এভাবে ইঙ্গিত দিয়ে পাবনা বেড়া কলেজ ময়দানে যারা বসে আছে তাদেরকে আমি বলছি, এই মানুষগুলো যদি তাদের ঈমানের সাথে শিরিকের জুলুমের মিশ্রণ না করে, আমি আল্লাহ নিজে গ্যারান্টি দিলাম তাদেরকে আমি আল্লাহ নিজের পক্ষ থেকে নিরাপত্তা দিয়ে দেব। কাবার চত্বরে নিরাপত্তা দেয় কে? আরো জোরে। আমাদের এই 56,000 বর্গ মাইল যদি আমরা নিরাপত্তার বেষ্টনী দিতে চাই, এই মুহূর্তে বাংলার জনগণকে সিদ্ধান্ত নেওয়া লাগবে, শিরিকের সাথে জুলুমের সাথে আমার ঈমানকে আমি মিশ্রণ ঘটাবো না। আল্লাহর ওয়াদা সত্য না মিথ্যা? আপনি একটু মিলিয়ে দেখেন, আমাদের ঈমান যাই আছে, যদি শিরিক না থাকে ঈমানের সাথে, যতটুকু ঈমান আছে ঈমানে আল্লাহ আমাদের শান্তি, স্বস্তি, নিরাপত্তা দেবেন। উলাইকা লাহুমুল আমনু, তাদের জন্য আমার নিরাপত্তা। সুতরাং আমরা চাই আমাদের যাদের শিরিক আছে, এই শিরিক আমরা ঈমানের সাথে যেন মিশ্রণ না করি। এই জন্য দ্বিতীয় পয়েন্ট আমি এ পর্যন্ত এনেছি। বাংলাদেশে যারা বলেন আমার ঈমান আছে, না, আপনার ঈমান নেই, কারণ আপনি ক্ষমতার উৎস জনগণকে মনে করেন, এটা শিরিক। ক্ষমতার উৎসকে একটা দুইটা নাম ভরি ভরি আয়াতে আল্লাহ ঘোষণা দিয়েছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। এই আয়াত যারা পড়ে, এই আয়াত যারা বোঝে, এরপরও যদি বলে ক্ষমতার উৎস অন্য কেউ, সে মুশরিক। আরো জোরে বলেন। সুতরাং আমরা যারা জেনে হোক না জেনে হোক এই শিরিকে আছি, এক্ষুনি আপনার আকীদা, ঈমান, বিশ্বাস পাল্টাবেন। যারা আজ বলেন বাংলাদেশ জামাত ইসলামী এদের আকীদা ঠিক নেই, এদের আকীদা যদি ঠিক না থাকবে, এইটা তাদের গঠনতন্ত্রে লেখা থাকতো না যে ক্ষমতার উৎস আল্লাহ।
না কেন? আন্দাজে উল্টা পাল্টা ফতোয়া দিয়ে মানুষের কাছে তাদের কালা করতে চান। একটা মিথ্যা অপবাদ কারো উপরে চাপিয়ে দেওয়া, তার উপরে জুলুমের নামান্তর। আজ বাংলার বহু আলেম নাম নিয়ে আবাহমান কাল থেকে দেশে ইসলামী আন্দোলন একামতে দিনের এই নেতা কর্মীদের ঘায়েল করার জন্য অস্ত্র হিসাবে ব্যবহার করছেন। এটা ডাহা মিথ্যা। আমরা চাই আপনাদের যাই জ্ঞান আছে কাজে লাগান, কিন্তু এই মানুষগুলোর উপরে জুলুম করবেন না। এটা আপনি জুলুম করছেন জেনে বুঝে, আপনি দেখতে পেলেন ওদের আকীদা ঠিক আছে, এই কারণে জালেমরা নিষিদ্ধ করে দিল। আকীদা যদি ঠিক না থাকে তো আপনারটা ঠিক নেই, আপনারা তো নিষিদ্ধ করে না। একবার বলছেন না। আমরা এই দেশে আল্লাহ একমাত্র ক্ষমতার উৎস মানি যারা, তারাই বিপদে আছি আর বিপদে থাকবো, এইটাই বাস্তবতা। আমরা এগুলো কি আর করছি না, কারণ আমাদের মালিক যিনি, ক্ষমতার মালিক যিনি, আমরা যেদিন বিশ্বাস করেছি সেদিন এগুলো সব মাথায় চাপিয়ে নিয়েছি। Don't care, কিছুই মনে হয় না। যেদিন এই রাস্তায় আসার সময় বলেছি, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কিসের জেল, কিসের জরিমানা, কিসের আয়না ঘর? তামাম দুনিয়াকেও যদি কেউ আয়না ঘর বানিয়ে ফেলে, আয়াত যারা বিশ্বাস করে আকীদা নিয়ে ঈমান নিয়ে পড়েছে, তাদেরকে পেছনে হটানো যাবে না। এই কথা শোনা লাগবে ভাই। আমার ভাই, আমি জানি দেশে বহু মানুষের ঈমানটা আছে, এই জন্য আপনাকে আমি বাঁচাতে চাই আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। পাবনায় যে মালিহা নাকি মালিফা, এখানে 20 তারিখের যে কথা বলছে, জেল থেকে বের হওয়ার পরে ওই যে চাষকিয়া আছে আটঘরিয়া হাজী আব্দুর রহমান, ওনারটা আমি নিয়েছিলাম ওর সাথে মিলিয়ে, কিন্তু ওনারটাও বাদ দিয়েছি, সেই হিসাবে এটা বাদ হয়ে গেছে। আর আমি এই স্বাধীনতার পর থেকে আর নিজের নিয়ন্ত্রণে নিয়ে এখন আমাকে সংগঠন, আমার উপরে যারা দায়িত্বে আছে, দায়িত্বশীল মানুষগুলো যেখানে যেতে বলে এই জায়গায় ছাড়া যাওয়া যাচ্ছে না। কোনো মাদ্রাসা বা এতিমখানা, গ্রামে, মসজিদে, যুব সমাজ এসব আর হচ্ছে না। সামনে হয়তো যারা আমার দায়িত্বে আছে তারা ছাড়া মাহফিল আমি আর করতে পারবো না ভাই, অন্য যারা আছে তাদেরকে নিয়ে করে নেব। এই জন্য বলছি একগুলো আর সিরিয়াল নেই, সব এলোমেলো হয়ে গেছে, এগুলো আবার ফের সাজাবো, সময় পাচ্ছি না। না, এই মাহফিলটা নষ্ট হয়ে গেল, এইভাবে হয় নাকি? কালেকশন গুলো আপনার আগে থেকে করে নেবেন, একবার ঘাস কেটে গেলে আবার তোলা ঝামেলা। একটা লাইন মতো ছিলাম আমি।
আরে ভাই, কি একটা দুইটা শব্দ, লক্ষ লক্ষ কথা এক একটা শব্দের ভেতরে আল্লাহ দিয়েছে। রুকু শব্দের এত অর্থ পেয়েছি আমি তাফসিরে, এগুলো তাফসির আকারে বলতে গেলে তো সময় লাগে। রাতের বেলা দেবেন মাহফিল, দিনের বেলায় মাহফিলে গ্যাঞ্জাম হয় আর আমিও কথা তুলতে পারি না। রাতের বেলা দেবেন, যে কয়টা হয় হোক, সারা বছর করা লাগবে, কোনো মানে আছে? সাইদি সাহেব বলতো না, এক জেলায় একটা দিলেই তো যথেষ্ট, গ্রামে গ্রামে নিয়ে আসা লাগে। আগামীতে মনে হয় এটা আর হবে না। আমাদের যিনি একেবারে সর্বোচ্চ দায়িত্বশীল উনি আমাকে জানিয়ে দিয়েছে, আগামীতে মাহফিল করলে সর্বোচ্চ এক জেলায় দুইটা, এই মাথায় ওই মাথায়, এই গ্রামে গ্রামে আর দেওয়ার দরকার নেই। লেখাপড়া করে করে তাফসির আকারে কথা বলবে, সেই হিসাবে বলা লাগবে। আমি মনে হয় কি হবে বলতে পারছি না, কারণ ওনার কথা মতো আমাদের চলা লাগবে। আগামীতে এটা আর করবেন না, সব মিলে ট্রাস্টে দেবেন, নয়তো হয় পাবনা, ওখান থেকে আরো 30 কিলো 40 কিলো দূরে যেখানে এই মাথায়।